আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পটা কোনো কাল্পনিক নয়, এটা একটি বাস্তব এবং আয়নার প্রতিফলিত বেদনাদায়ক শিক্ষা। আব্দুস সত্তার একজন সহজ সরল মনের মানুষ। তার একমাত্র মেয়ে, তাকে তিনি জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। মেয়েটির উচ্ছৃঙ্খল চলাফেরা প্রথমে তার চোখে পড়েছিল, কিন্তু তিনি ভেবেছিলেন মেয়েটি বড় হয়েছে, তার নিজের মতো চলুক। কিন্তু সময়ের সাথে সাথে মেয়ের সাথে আরো দুই বান্ধবী এসে তাদের ফ্ল্যাটে থাকতে শুরু করে। সত্তার সাহেব নিজের রুম ছেড়ে ডাইনিংয়ে থাকতে শুরু করে, যাতে মেয়ের সম্মান বজায় থাকে। কিন্তু মেয়ের উগ্রতা, মাদকাসক্তি এবং অনৈতিক কাজ বাবার হৃদয়ে আঘাত আনতে শুরু করে। বাবা যখন মেয়েকে পরিবর্তন করতে চান, তিনি মেয়েকে বলেন, তুমি এইসব ছাড়ো, তোমার জীবন নষ্ট করে দিবে। কিন্তু মেয়ের প্রতিক্রিয়া ছিল তীব্র অশ্রদ্ধ রাগ, এমনকি বাবার গায়ে হাত তোলা। বাবার কষ্ট বেড়ে যায়, কিন্তু তবুও তিনি চেষ্টা করেন মেয়েকে সঠিক পথে ফিরাতে। অবশেষে এক রাত্রে আব্দুস সত্তার তার মেয়েকে এবং তার বান্ধবীকে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। তিনি বুঝতে পারেন তার মেয়ে এবং বান্ধবীরা শুধু মাদকাসক্তিতেই নয়, বরং অনৈতিক কাজে যুক্ত। বাবার হৃদয় ভেঙে যায়, তবুও তিনি মেয়েকে বাঁচানোর চেষ্টা করেন। সত্তার সাহেব এই ঘটনা দেখে তার মেয়েকে বলেছিলেন তার বান্ধবী যেন বাসা ছেড়ে চলে যায়। এই কথা বলার পর মেয়ে রেগে বাবার উপর রেগে যান এবং এক পর্যায়ে বাবার সাথে ধস্তাধস্তি হয়। এই ঘটনায় বাবা আব্দুস সত্তারের মনে ভয় জন্ম হয়, তারপরেও তিনি থেমে যায়নি। আজ আমরা সেই আব্দুর রহমানকে স্মরণ করি, যার ভালোবাসা ছিল সীমাহীন, কিন্তু তার জীবন শেষ হয় বেদনাদায়ক। প্রিয় দর্শক, এই গল্পটি শুধু আব্দুস সত্তারের নয়, আমাদের সবার জীবনের শিক্ষা। ভালোবাসা মানে কখনো অন্যায়ের কাছে আপোষ নয়। সন্তানদের ভালোবাসুন, কিন্তু সঠিক পথ দেখাতে ভয় পাবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।